মেয়ে না হইতো এক কথা ছিল, আমার বিয়ে হয়ে গেছে, সন্তান আছে, আমি অনেক এসব করলে চলে চলে না। আমিও তো বিয়া দিমু জি, ফুট ফুট বিয়া করামু জি, বিয়া দিমু, আমার তো মান সম্মান আছে না। তো মান সম্মান তো গেছে যা হয়ে গেছে গা ভাই, ভাই লাগেন জিরে লাগেন, আমি দেশটা শান্তি চাই, কোনো কেউ রূপে কেউ যেন অত্যাচার না হয়, এর জন্য আমি মামলাটা উঠাই নিলাম। মানে এক ঘটনার আগে এক সপ্তাহ আগে মানে দুনো ভাইয়ে একটু ঝামেলা হয়েছে। টাকারও যে আনছি, টাকা আনছিলাম পঞ্চাশ হাজার টাকা, পরে মায়ের বললে টাকা দিতে, পরে দেয় নাই, দুই দিন পার হয়ে গেছে গা। পরে সুন্দর করছি কি হ্যাঁ নাম্বার আনছি, না আমার মোবাইলটা ফোন দিয়ে যোগাযোগ করলাম ভাইয়ের সাথে। আমি কই ভাই আপনি বলে মারে বলছেন টাকা দিতেন, মানে কি দিবেন কি না দিবেন জানান। কয় দিন, কয় আমি টাকাটা হাতে পাইলে আমি লইয়ে যাব। পরে হ্যাঁ লইয়ে আইছি, আইনা দিয়া দিয়ে গেছে। দেওয়ার পরে সুন্দর করছি কি এক মাস পার হয়ে গেছে, পরে লাভটা চার হাজার টাকা কি পরে ফোন দিছে, কয় এক মাস তো হয়ে গেছে, তোমার মা টাকাটা কি দিব কি না দিব জানাও। আমি কইছি ভাই আমি তো শ্বশুর বাড়িতে পড়ছি, আচ্ছা মার সাথে আপনি কথা বললেন, দেখেন মা যদি না দেয় পরে দু একদিন তো সময় লাগবে দিতে, না দিতে পরে কয় আচ্ছা ঠিক আছে। মানে টাকার বিষয় নিয়ে হ্যাঁ সাথে কথা,
সে শুধু টাকা দেয়
হুম মানে শুধু টাকা দেয় কি পরে হজর হলো।
ফজর আলী।
পরে সুন্দর করে দিছে, মানে পারে গেছে গা। পরে ছোট ছোট ভাইয়ে ছোট ভাইয়ে মানে জানতো তো কেউ তো শুনছে বা কেউ কথা আমার লগে কথা কইছে যে মনে জানছে তো সামান্য মানুষ। পরে হেতে কইছে তোর ভাইয়ে মুখের জিয়ের লগে কথা কয় সম্পর্ক আছে। পরে ইটা নিয়ে দুনো ভাইয়ে ঝগড়া ঝগড়ি কইরা পরে বিচার হয়েছে। তো সে মিটেছে একদম হেতে দশ শরীরে ফুলানি তো রইছই। পরে সুন্দর করছে কি একদিন আইসি, ঈদের পরে আইসি, আওয়ার পরে মানে বাচ্চাটা দোকানে গেছে খানার লেগে, হ্যাঁ বলছে কয় তুই কি দীপালির পুত না? কয় হয়। কয় তোর মার কইছি একটু আইতো, এটা কইছে ছোট ভাই না। পরে এটা বলার পরে আমি কই কি এলে, পরে হ্যাঁ বড় ভাইতে বিচার দিলাম, কই ভাই আপনার ভাই তো এমন এমন বলে, আচ্ছা আমি হ্যাঁ বলে দেবো। পরে হ্যাঁ বলছে, হ্যাঁ বলার পরে হ্যাঁ আমার বাড়িতে এসে, তখন আমার মা বাবা বাড়ি ছিল না, খালা বাড়িতে বেড়াইতে গেছে। পরে বেড়াইতে গেছে গা, পরে হ্যাঁ ঘটনাটা ঘটাইছে। পরে বাড়িতে এসে মানে আমি সই মধ্যে বই রইছি, আমার হাতের জোর করে মোবাইলটা নিয়ে আসালটা ফেলা গেছে। পরে হ্যাঁ জোড়াজুড়ি করছে, আর ধরছিলাম আমি আমার মোবাইল দিয়ে দেখো না, মোবাইল দিতাম না, মোবাইল লয়ে যাবো।
পরে হ্যাঁ এক গেঞ্জির মধ্যে আমি দৌড়ছি, মিথ্যা কথা বলে লাভ নেই। হ্যাঁ গেঞ্জির ধরে হ্যাঁ ফাড়াফাড়ি করছে, গেঞ্জিটা ছিঁড়ে গেছে। বাইক গিয়া হ্যাঁ মিথ্যা কথা কইছে, আমার কাপড় ছিঁড়ে লাইছে, ব্লাউজ ছিঁড়েছে, দেখ হ্যাঁ জি আমি ছিঁড়ে কই, আমার তো আর কিছু ছিঁড়ে নাই। পরে গেছে এটা ছুটি পায়ের থাকি।
এটা ছোট ভাইয়ের কাহিনী।
পরে এই ঘটনাটার এক সপ্তাহ পরই এই বৃহস্পতিবার সাড়ে এগারোটা বাজে হজর আলী আচ্ছা এসা আমার ডাক দিচ্ছে। আমি কই কে, আমি দরজাটা মেলো, আমি কই কে রে, দরজাটা মেলো না। পরে দরজা ডাকাইছে, আমি মেলে দেখে দরজা খিলিটা ইয়া করে আইয়া পারছে কি, আইয়া পরে অত্যাচার করলো, কাপড় চোপড় সবকিছু খুলে লাগছে। খোলার পরে তারা আমি আইসা পড়ছে, আর সাতাশটা জন আইসে, আইয়া হেতেরও মারছে, আমারও মারছে। এখন তো অনেক খোলা ভাই তারা ভিডিও করছে
হ্যাঁ,
এতটুকু।
আচ্ছা, আপনি মামলা করছেন?
হ্যাঁ আমি মামলা করছি।
আচ্ছা, শুধু ফজর আলীর নামে?
হ্যাঁ তাহলে মানে মামলা করছি ঠিক আছে, তখন তো আমরা দেশের পাঁচজনও জানাই নাই বা আত্মীয় স্বজনেরও জানাই নাই।
আচ্ছা আচ্ছা, এখন হ্যাঁ,
আমরা বিচার চাইতাম, বিচার চাইতাম ওই সময় হয়েছে।
আমরা বিচার সামনে তাও সম্ভব হয়নি। আমরা গেছি, গিয়া বাস কেসটা করছি, মানে আমরা কেসটা উঠাইলাম।
মামলা করতেন না, আপনি বিচার চান না,
হুম না না আমার এই বিচারে কোনো বিচার মনে করেন আমার তো মান সম্মান গেছে কি, আমি বিচার করলে কি মান সম্মানটা পামু কন?
বিচার বিচার চাম
পাইতাম না। কেতে মিলে তো দশ এলাকা পাইয়া লাইছে দেখছি, ঠিক না? মানে যদি আমি যে বিচার বয়াই মানলাম, আমি মানে মান সম্মানটা পাইতাম। আমার হাজবেন্ড বললে তোর লয়ে আমি আর খাইতাম না, তো হিরাইছে পরে দুইটা সন্তান আছে, আমনে জিদ মজলে অস্ত আস্তে আমনি স্বামী মান্য নিব কি মনে এতই থাকতে হবে জামাইয়ের কাছে। তেতে আমি যে বিচার বম আমি তো মান সম্মানটা পাইতাম না। তা আমি বিচার ছাড়া দরকার নাই, দেশ পাঁচজন সবাই হিন্দু মুসলমান কি মিলে চলুক, ভালো থাকুক, কেউর উপরে কেউ যেন হাত না লাগে।
এই জন্য বিচার চাচ্ছেন না,
আর হেতে তো মরণের অবস্থা, হেতে তো অনেক কি হাল অবস্থা আছে আমরা তো জানি।
কারে পছন্দ মারছে না?
মারছে হ হ মানে দন্ডা পাও বিন্টিস হাতের রগম কিছু নাই গা, মানে অনেক হেরে চ্যালেঞ্জ দিছে
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে হিন্দু মুসলমান যাতে কোনো মারামারি না হয় সেজন্য এই জন্য আপনার মামলা উঠে দিলেন।
না। হ হ হ মা ওনার আমি উঠাই নি
আচ্ছা, আপনার এই ঘটনা কিন্তু ভারতবর্ষে খুব আলোচিত হয়েছে যে একজন মুসলমান আপনাকে নির্যাতিত করছে।
করছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন এটা নিয়ে তো সারা বিশ্বে লড়া পড়ে গেছে, যাতে এটা নিয়ে আর বাড়াবাড়ি না হয় সেই জন্য আপনি মামলা করবেন না, আপনি এটা শান্তি চান।
লাড়া পড়ে গেছে। না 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 শান্তি চাই
আচ্ছা, মানুষ একটা কথা বলে যে ফজরের সাথে আপনার আগে কোনো সম্পর্ক ছিল না?
না। না আগে এমনি কোনো সম্পর্ক ছিল না, খালি টাকা পয়সা লেনদেনের মধ্যে খালি যোগাযোগ হয়েছে।
হ্যাঁ, তাহলে তাহলে এই প্রথমে আপনাকে এভাবে মানুষ অত্যাচার করলো, আগের কখনো করেন?
হ্যাঁ হ্যাঁ না না
মানুষের মানুষের কি স্যার চলে না?
মানুষে আচ্ছা ভাই বোন, হ্যাঁ আমার বোন আছে, আমি ভাই ডাকছি, এলে কি মানুষে কি ভাই বোনের মাঝে এসব করে করে না, মানে হেতে কোন দিন খারাপ বুদ্ধি সিদ্ধ আইছে, ঠিক না? তো যাক জিরা হয়েছে গেছে গাটা গেছে গা, সেটা মরণ অবস্থা, দেশ শান্তি থাক আমি এটা চাই। আপনার কাছে আর কি করতাম?
ধন্যবাদ।
মানে।